হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো আমি আমাদের ছোট্ট শহর নলহাটি বীরভূমের রেলওয়ে স্টেশন। এই ভিডিওটা দেখতে পাবে নলহাটি জংশনের রেলওয়ে স্টেশন জাস্ট কেমন লাগে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখানোর। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন আছি তিন মাথার মোড়ে। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নলহাটির রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। এদিক দিয়ে দেখতে পাচ্ছ তিন মাথা মোড়। তো ফাইনালি এটা হচ্ছে দেখো I love nalhati, ভালোবাসার শহর nalhati। বন্ধুরা, nalhati থেকে মুর্শিদাবাদ যাওয়ার রেলওয়ে স্টেশন এবার তোমাদেরকে চলো দেখাই ফাটাফট। আজকের ভিডিওটা গাইস স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। তো তোমাদের জন্য ফাইনালি ভাই এই ঠান্ডার মধ্যে কষ্ট করে চলে এলাম ভিডিও করতে। আমাদের nalhati ছোট্ট শহর nalhati রেলওয়ে স্টেশনটা জাস্ট কেমন লাগে তোমাদেরকে দেখাবো। তো বাই the way দেখতে পাচ্ছ nalhati junction, এই স্টেশন থেকে তোমরা কিন্তু nalhati থেকে মুর্শিদাবাদের দিকে যেতে পারবে, মানে আজিমগঞ্জ এই লাইনে হাওড়াও যাওয়া যাবে। তো দেখতে পাচ্ছ স্টেশনটা জাস্ট মানে রাত্রেবেলায় বানিয়েছি আমি ভিডিওটা, এই জন্য স্টেশনে কিন্তু ভাই খুব লোকজনের সংখ্যা খুব কম নেই বলতে পারো। বাই the way এই স্টেশনটায় কিন্তু লোকের সংখ্যা খুব কমই থাকে। আমি তারপরে এই স্টেশনটা দেখার পরে তোমাদেরকে দেখাবো আমাদের নলহাটির 1 নম্বর স্টেশন, 2 নম্বর, 3 নম্বর, যে 1 2 নম্বর 3 নম্বরে জাস্ট কত লোক থাকে এবং কেমন লাগে সেগুলোই দেখাবো গাইস। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং তোমাদেরকে গাইস ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। যেমন গাইস দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি আজিমগঞ্জ যাওয়ার স্টেশনে। তোমরা যারা যারা বহরমপুর, মুর্শিদাবাদ এবং এদিকে হাওড়াও যাওয়া হয়, তোমরা যারা যারা যেতে ইচ্ছুক তোমরা এই স্টেশনটাতে এসে এখানে কিন্তু গাড়ি ধরতে পারো। দেখতে পাচ্ছ nalhati junction, সামনে আমাদের রেলগেট, রেলগেটের পরে কিন্তু এই স্টেশনটা আছে। তো এই স্টেশনটা ফাঁকাই থাকে গাইস, মানে ভিড় খুব কমই থাকে এখানে। চলো এবার তোমাদেরকে মেন যে টিকিট কাউন্টার আছে সেটা দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ আজিমগঞ্জ যাওয়ার গাড়ি কিন্তু এখন একটা ছেড়ে দিয়েছে।
ফাইনালি গাইস, এটা হচ্ছে বুকিং অফিস, মানে টিকিট ঘর। তোমরা nalhati station থেকে ট্রেনে অন্য জায়গা যাতায়াত করতে গেলে এখানে তোমরা স্টেশনে টিকিট কাটতে পারো বা কাটতে হবে আর কি। তো ফাইনালি দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারে বাঁদিকে রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজটা এত বড় গাইস, কি বলবো তোমাদেরকে, সেটাও দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ওভারব্রিজের পাশে কিন্তু একটা মন্দির আছে। তো ওভারব্রিজে এখানে আমরা প্রায় আড্ডা ফাড্ডা মারি, বন্ধু বান্ধব মিলে এখানে বসে আমরা আড্ডা ফাড্ডা মারি এবং গল্প ফল্প করি। তো নলহাটি স্টেশনটা ভাই খুব সুন্দর, অনেক বড়, তোমাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখাবো। সো গাইস ফাইনালি আমরা এখন যাচ্ছি ওভারব্রিজের ওপরে উঠছি। ওভারব্রিজটা এত উঁচু গাইস, কি বলবো, মানে উঠতে উঠতে দম বার হয়ে যায় ভাই, প্রচুর উচ্চতা, মাটি থেকে প্রচুর উচ্চতা ব্রিজটার হাইট। ফাইনালি আমরা চলে এলাম এখন ব্রিজের ওপরে। এখান থেকে বাইরেকার সিনটা দেখো ভাই, দুর্দান্ত লাগছে ভাই। ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পশ্চিম বাজার। আর এই দিক দিয়ে তোমরা যারা যারা রামপুরহাট হয়ে আসবে, প্লাস এই স্টেশন থেকে তোমরা রামপুরহাট যেতে পারবে, হাওড়া যেতে পারবে। প্লাস এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিক দিয়ে তোমরা নিউ জলপাইগুড়ি আরও ইত্যাদি প্রভৃতি সব যেতে পারবে, মালদা, ফারাক্কা এই লাইনে যেতে পারবে তোমরা। তো ফাইনালি গাইস ওভারব্রিজে বসে আছি। আজকে কিন্তু অনেক শীত লাগছে, বাই যাবে দুদিন থেকে আমাদের নলহাটিতে অনেক শীত পড়েছে, সেই জন্য সোয়েটার মোয়েটার পরে আছি আর কি। গাইস কী বলবো গাইস, মানে প্রচুর ঠান্ডা লাগছে, সেই জন্য সোয়েটার মোয়েটার পরে এসেছি। ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে 2 নাম্বার স্টেশন, nalhati junction. এই স্টেশনের লুকটা দেখো ভাই, মানে কি বলবো guys, looking for very nice, মানে এত সুন্দর করে ডিজাইন করে বানিয়েছে স্টেশনটা, কি বলবো তোমাদেরকে। ফাইনালি গাইস মানে আমি এখানে ট্রেন ধরার জন্য না, বাট এরকম বসে বসে ওয়েটিং করছি। তো গাইস আমি যে টাইমে এসেছিলাম সন্ধ্যে 7:30টার সময়, তো এই টাইমে এখন মানে আগে বন্দে ভারত এক্সপ্রেস এই টাইমে যেত, মানে ব্যাক হয়ে যেত আর কি। তো এখন বন্দে ভারত এক্সপ্রেস হয়তো মানে সপ্তাহে একদিন দুদিন চলছে হয়তো, আর এখন দেখতে পাচ্ছি না, বাট যদি যেত তাহলে তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাতাম। তো এটা হচ্ছে 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্ম। ওই সামনে কিন্তু যেটা দেখালাম তোমাদেরকে ওটা 4 নম্বর, তারপরে একটা আছে ওটা হচ্ছে 1 নম্বর। এদিকে তোমরা পাইকড় ফারাক্কা যেতে পারবে।
দেন গাইস, এই ছিল আমাদের ছোট্ট শহর নলহাটির রেলওয়ে স্টেশন। স্টেশনটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাও। আর গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদেরকে অসংখ্য জাস্ট মানে রিকোয়েস্ট থাকলো গাইস, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। সো গাইস, আজকের ভিডিওটা মানে অনেক অনেক যেটুকু পারলাম তোমাদেরকে ইন্টারেস্ট করার চেষ্টা করলাম, বাট কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর nalhati থেকে ভিডিওটা কারা কারা দেখছো ভাই কমেন্ট করে জানাও। সো গাইস, এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের ভিডিওটা গাইস এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।